আরে রাসূল, আজকে কি তুমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছ? এত ঝামেলা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কি ভালো লাগে? ভাই সিফাত, নামাজ কোনো ঝামেলা নয়, এটা আমাদের আল্লাহ তাআলার ডাকা।
আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, তাহলে কি তার ডাকে সাড়া দেওয়া কষ্টের কাজ?
তো আমি তো এই আল্লাহকে বিশ্বাস করি, শুধু নামাজ পড়ি না, তাহলে সমস্যা কোথায়? আল্লাহর প্রতি শুধু বিশ্বাস মুখে যথেষ্ট নয় ভাই। যেমন তোমার বাবা যদি তোমাকে ডাকে, তুমি যদি সেখানে না যাও, তাহলে কি তোমার বাবা খুশি হবে?
তেমনি আল্লাহ ডেকেছেন আমাদের নামাজের মাধ্যমে, আমরা যদি না যাই তাহলে কি আল্লাহ খুশি হবে?
হুম, তুমি ঠিকই বলেছো রাসূল। আমরা খেলাধুলার জন্য এই সময় দিই, ফেসবুক ইউটিউবে সময় দিই, কিন্তু নামাজের জন্য পাঁচ মিনিট সময় দিতে কষ্ট লাগে। আসলে এটা আমার ভুল।
আলহামদুলিল্লাহ, তুমি এখনই শুরু করো, আল্লাহর রহমত অনেক বড়। তুমি যদি এখনই নামাজ ও তওবা করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই ক্ষমা করবে।
ঠিক আছে রাসূল, আজ থেকে আর নামাজ মিস হবে না। চলো এবার আমরা দুজনে মসজিদে নামাজ পড়তে যাই।
আলহামদুলিল্লাহ, এটাই আসল ভাইয়ের মতন কাজ। চলো আমরা দুজন একসাথে নামাজ পড়তে যাই।
محمد يا ابن عبد الله، تمت الرسالة تمام والحبيب.